আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছ এটির সাথে তোমরা পূর্ব পরিচিত হয়ে গিয়েছো, কারণ এটা অলরেডি আরও এক মাস আগে এই সিলেবাসটা তোমাদের দিয়ে দিয়েছে। তারপরেও তোমরা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাচ্ছ যে এই পৃষ্ঠাটা দেন, ওই পৃষ্ঠাটা দেন। তোমরা, আমি বুঝতে পারছি না তোমরা কেন অতিরিক্ত পড়াগুলো পড়ছো বা অতিরিক্ত ছকগুলো কেন পূরণ করছো, কোনো প্রয়োজন নেই তো। সরকার আমাদেরকে যে সিলেবাসটা দিয়েছে আমরা শুধুমাত্র কিন্তু সেটিই পড়ব। যেমন আমি তোমাদেরকে বলছি এখানে দেখো, নবম শ্রেণীর ক্ষেত্রে বাংলা যে সিলেবাসটি রয়েছে সেটা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এরপরে বিজ্ঞান যে বিষয়টা আছে সেটা দেখো পাঠ্যপুস্তকের শুরু থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে তো আমার পঞ্চাশ পৃষ্ঠার ছকগুলো পূরণ করার কোনো প্রয়োজন নেই, চল্লিশ পৃষ্ঠার ছকগুলো পূরণ করার কোনোই প্রয়োজন নেই, এবং এখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্নগুলো তৈরি হবে। এখন শুধু আমাদের অপেক্ষা করার পালা যে কবে আমরা প্রশ্নগুলো পাবো এবং সলিউশন দেব। এই তো তো আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর আমি তোমাদের বোঝার সুবিধার্থে একবার করে বলে দিই। ঠিক সেমভাবে এখানে রয়েছে শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, হিন্দু হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা। আর এই বক্সগুলোতে রয়েছে প্রত্যেকটা শ্রেণীর হচ্ছে সিলেবাসগুলো, ঠিক আছে? তো তোমরা দেখে নিতে পারো এভাবে করে। তো আজকে এই পর্যন্তই। আমরা সবাই জানি তিন তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হবে। তো প্রশ্নগুলো আমরা হাতে পেলেই অবশ্যই আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চ্যানেলটির সাথে থাকবে, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।